হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো তোমরা তো সবাই জানো সকাল সকাল আমার রান্নাঘরে চলে আসতে হয়। তো রান্নাঘরে ঢুকেই প্রথমে চাটা বসিয়ে দিলাম। তারপর চাটা বসিয়ে ফ্রিজের কাছে চলে আসলাম, দেখি কি মাছ নামানো যায়। ফ্রিজে তেমন মাছও নেই, দুটো ইলিশ মাছ আছে, বক মাছ আছে আর লোটে মাছ আছে। তো বক মাছের ঝাল তো গতকালও খেয়েছি, আজকে লোটে মাছটাই নামিয়ে নিচ্ছি। আজকে আর তেমন রান্না বাড়া করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না তেমন। তো দেখি আর সবজি কি নামানো যায়। সবজির কাছে চলে আসলাম। ফ্রিজে পটল আছে, তো আজকে ভাবছি পটল আলুর তরকারি করব। আমরা নামিয়েছি, আমরা টক বানাবো আর লোটে মাছটাই রান্না করব। তো এই আর যা আজকে রান্না বান্না করব। চাটাও হয়ে গেছে আমার, চাটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, প্রতিদিন ভালো খেতে হবে এমন কোনো কথা নেই, তাই না? সংসার করতে হলে একদিন ভালো একদিন মন্দ, ভালো মন্দ মিলিয়ে সংসার করতে হবে। কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। আসলে এই কথাটা আমি একদমই সাপোর্ট করি না, কারণ একতরফা কিছুই হয় না। সংসার করতে হলে স্বামী স্ত্রী দুজনের মেলবন্ধনের দরকার আছে। তো এখানে কিছুটা ডাল আছে, আমার ছেলের ডাল খেতে ভালোবাসে, তো ওর ডালটা হয়ে যাবে। আমার আবার ডাল খেতে অত ভালো লাগে না। কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আর মেলবন্ধনেই সংসার সুখের হয়, আমি এটাই মনে করি। আবার অনেকে বলে সংসার সুখের হয় মোটা ইনকামে, কিন্তু আমি এটারও এই কথাটারও কোনো পক্ষপাতিত্ব নই। সংসারের শান্তি ও সমৃদ্ধির কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করতে চাইলে ঈশ্বরের নির্দেশ অবশ্যই মেনে চলা উচিত এবং পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সহমর্মিতা থাকা আবশ্যক। আবার কিছু মানুষ থাকে যাদের জন্য, পরিবারের কিছু মানুষ এমনও থাকে যাদের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করা যায়। আসলে পরিবার ছাড়া সুখ অর্থহীন, তাই না? টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময় কিনতে পারবে না। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান কিনতে পারবে না, তাই না? যাই হোক, তোমাদের সঙ্গে শুধু শুধু এত বক বক করে ফেলছি। বক বক করতে করতে আমার লোটে মাছটাও হয়ে গেছে।
তো আসলে সংসার করতে করতে একটা সময় আমরা ভুলেই যাই আমরা কে, আমাদের পরিচয় কি, আমরা আগে কি ছিলাম। বিয়ের পরও যেসব মেয়েরা নিজের অস্তিত্ব ধরে রেখে পরিচয় তৈরি করতে চায়, আসলে তারাই ভাগ্যবতী। আমি কথাটা কি ঠিক বললাম? যদি ঠিক বলে থাকি তোমরা কমেন্টে জানিও। তো খুব বেশি বক বক করে ফেলছি, তাই তো? তো রান্নাবান্না করতে করতে বক বক
खा चुकी हो और मुझे कुछ नहीं करना।
করতে ভালোই লাগে বন্ধুদের সাথে।
तुम ये रोकना चाहती हो तो चली जाओ यहाँ से और वापस कभी मत।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো করবে।
ये नहीं होगा अगर तुम नहीं होगी। तभी तुम सबको बचा पाऊंगा।
তো তরকারিটাও আমার কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এই আজকে রান্না করলাম লোটে মাছ, পটল আলুর তরকারি আর আমড়ার টক। তো ভাতগুলোও গামলাতে ঢেলে নিয়েছি, নয়তো দুপুর অবধি ভাতগুলো কেমন ঘেমে ঘেমে উঠে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।